দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
পাঁচ পিস মাল কিনছি ভাই, আমার এক ভাই টাকা পাঠাই দিছিল, একবার নিয়ে গেছে মাল, পরে আবার আমার চয়েস হয়েছে, টাকা পাঠিয়ে দিচ্ছি, পাঁচটা নিয়ে যাচ্ছি আজকে।
হ্যাঁ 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 আচ্ছা, পাঁচটা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ নিয়ে যাচ্ছি।
আচ্ছা, পাঁচটা ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে আজকে যাচ্ছে এই গরুগুলো।
হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটা কত হয়েছে বলেন তো?
এটা উনচল্লিশ হাজার।
হ্যাঁ, উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার ষাঁড় বাচ্চা, উনচল্লিশ হাজার। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি উনচল্লিশ হাজার ষাঁড় বাচ্চা। এই পাশেরটা,
এ পাশে এটা জোড়া নিছিলাম ভাই।
এই দুটা জোড়া।
হ্যাঁ এই দুটো জোড়া নিছি,
আচ্ছা, এই দুটা জোড়ায় কিনছেন আহ আতাউর ভাই। কত হয়েছে জোড়ায়?
এগুলা উনচল্লিশ করে লাগাই দেন, উনচল্লিশ করে, পাঁচশো কম আছে।
উনচল্লিশ করে। আচ্ছা, পাঁচশো কম আছে, উনচল্লিশ। খরচ টরচ দিয়ে উনচল্লিশ পড়ে গেছে।
হ্যাঁ উনচল্লিশ খরচ দিয়ে।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, সবগুলো ষাঁড় বাচ্চা না?
এটা এটা সব ষাঁড় বাচ্চা ভাই।
সব ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে আতাউর ভাই।
হ্যাঁ বাচ্চা একের বাচ্চা ভাই, এরকম বাচ্চা হয় না আর।
হ্যাঁ, এরপর দিয়ে আর বাচ্চা হয় না।
না না মিডিয়াম বাচ্চার মধ্যে এরকম বাচ্চা হয় না আর।
আচ্ছা, মিডিয়াম বাচ্চার উপর দিয়ে এরপর আর বাচ্চা হয় না, না?
না হয় না, নিলে এর চেয়ে বড়টা নেওয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাগুলো কালেকশন করছে আতাউর ভাই। ওই পাশেরটা
হ্যাঁ এই পাশেটা এই যে উনচল্লিশ।
উনচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ।
হ্যাঁ বাচ্চা হাই পার্সেন্ট বাচ্চা, একবার কোনো কিছু কমতি নেই।
আচ্ছা, কমতি নেই, উনচল্লিশ হাজার।
হ্যাঁ উনচল্লিশ হাজার।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস আছে ভাই।
পাঁচ মাস আছে।
হ্যাঁ পাঁচ মাস।
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
এই পাশেরটা দেখেন এখানে,
হ্যাঁ,
এটা একচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো আমরা দেখছিলাম, একচল্লিশ হাজার পাঁচশো এই শার্টটি কালেকশন করছে আতাউর ভাই, একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো সংগ্রহ করছে আতাউর ভাই, একচল্লিশ হাজার পাঁচশো। ওই পাশেরটা?
এটা তো মালে ভাই, এটা এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো। আমরা দেখছিলাম বিয়াল্লিশ হাজার পাঁচশো দিয়ে কিনছেন আতাউর ভাই, বিয়াল্লিশ হাজার পাঁচশো। গরুগুলা কিন্তু অসাধারণ, একেবারে সুন্দর।
ভাই নিজে কিনা লাগতেছে তো, এই জন্য দেখে শুনে কেনা লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, দেখে শুনে কিনতে হচ্ছে।
পাড়ি দেখলে পাড়ি কোনো কথা থাকে না, পাড়ি দেখলে যেমনি সব আমি নিজে বাছাই এটা নিজে চয়েস করে নেওয়া লাগছে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা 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 নিজ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা যাই হোক, তো এত সিপ্রেট এখন পর্যন্ত দেখেনি।
এখন পার্টি চয়েস করবে কিনা জানি না, ইনশাল্লাহ বাকি আল্লাহ ভরসা। উনি ভিডিও কলে দেখেনি এখন পর্যন্ত, এখন পর্যন্ত দেখেনি।
আচ্ছা, আপনার পর ডিফারেন্ট বিশ্বস্ত।
হ্যাঁ ডিভোর্স করছে, আমার বিশ্বাস করছে।
আচ্ছা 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 এরকম
আচ্ছা, এইখানে আমি গরুগুলো এনেছি, যে পার্টির কাছে মালটা নিয়ে যাচ্ছি সে পার্টির নাম্বারও থাকবে স্ক্রিনে, আর স্ক্রিনে নাম্বার থাকবে, ওনার সঙ্গে বাইরের লোকজন যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে থাকবে। আচ্ছা আচ্ছা যোগাযোগ করতে পারে। আচ্ছা, দেখছিলাম এই গরুগুলো সংগ্রহ করছে। তো আপনার নাম্বারটা একটু বলা যাবে?
তো অবশ্যই হবে।
আচ্ছা বলেন তো একটু।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে সব সময়।
আর দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি।